আহা, মুগের ডাল দিয়ে খাসির মাথা সেই খাওন, আলহামদুলিল্লাহ। লন দেই খাসির মাথা দিয়ে মুগের ডাল। ঠান্ডার মধ্যে আজকে সূর্য ওঠে নাই, ধানও কাটি, তাই খাসির মাথা দিয়ে মুগের ডাল সেই স্বাদ।
আজ কপালে আনলে যাওয়া যাচ্ছাম ধানের আনতে।
মা, কি করো?
যে ডাল টালি বাবা ভাঙমু রানমু।
মুগের ডাল?
হ্যাঁ,
মুগের ডাল দিয়ে কি করবা?
রানমু আজগো, পরের দিন কোন দিন খাই মুসুরি দিলে মুগের ডাল দিন।
তো সেদিনকার যে খাসির জব দিলাম, হেডের মাথাটা কি করছিলা?
হ্যাঁ তো ফ্রিজে আছে বাবা।
তাই আজকে খাসির মাথাটা দিয়ে মুগের ডাল রান্না করো।
তা ঠিকই আছে।
তাহলে আরো ভালো হইবে না?
হ্যাঁ হ্যাঁ ভালোই হইবে। মুগের ডাল
হেডে দিয়ে মুগের ডাল রান্না করো, আমি একটু বিলে যাইতেছি, ট্রাক্টর চালাইতেছি।
ঠিক আছে।
টালা মুগের ডাল মায় গুঁড়ি করতে আছে, মায় খাসির মাথা করতে আছে। মা এখনই রান্ধন সরাবা?
হ্যাঁ এখনই সরামু।
খাসির মাথা দিয়ে মুগের ডাল রান্নার পান্নে প্রথমে সয়াবিন তেল, কাটা পেঁয়াজ, রসুন বাটা, পেঁয়াজ বাটা, পরিমাণ মতো লবণ, জিরা বাটা, আদা বাটা, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি, আনাম মশলা, হলদি মরিচের গুঁড়ি। মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো গোস্ত বোনার জন্য ঝোল। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো মুগের ডাল, কাঁচা মরিচ। মগের ডাল রান্দা হয়ে গেছে, এখন জিরার গুঁড়ি দিয়ে উঠে এলাম। এ কাকু, রাও তাড়াতাড়ি, পেটে খিদে লাগছে।
আজকে তো খুব ঠান্ডা, সূর্য তো ওঠে নাই বেড়া। কি দিয়ে বাতালাম দেখতে লই দেখি, লাল শাক ভাজি আর কি আনছেন চাচা? দেখবো না কি দিয়ে আনছে। আহা, মুগের ডাল দিয়ে খাসির মাথা সেই খাওন, আলহামদুলিল্লাহ। চাচা মিয়া
যে
লন দেই খাসির মাথা দিয়ে মুগের ডাল, গরম ভাত আছে, একটু ঠান্ডাও আছে, একটু ডাল দাও। আজকের তো ঘেরানটাই সুন্দর, মাশাল্লাহ। বিসমিল্লাহ।
দর্শক, আজকে সকালবেলা সূর্যই ওঠে নাই আজকে সারাদিনে। মায় খাসির মাথা দিয়ে ডাল রান্না করছে, সেই মজা, অনেক মজা লাগে না কাকু?
সেই রকমের মতো হইল চাচা যে ঠান্ডার মধ্যে আজকে সূর্য ওঠে নাই, ধানও কাটি, ধানও কাটা লাগে, তাই খাসির মাথা দিয়ে মুগের ডালি সেই স্বাদ।
কাকু ঠিকই কইছো, আমারও ভাল লাগে।
বেটা ভালো জিনিস ভালো এমনি লাগে।
ভাত খাবা?
ভাত খাই কত নে ভাই, কামে চাপবে মালা।
হুম। আরে ভাবি রাঁধছে কি, খাসির মাথা দিয়ে মুগের ডাল রাঁধছি, ধরো খাও, ভাত খাও।
আরে বাবা গো,
এই হাত ধুই।
আজ গো কপালে আনলে যাওয়া যাচ্ছাম ধানের আনতে মামা তো ভাই খায় খলিল ভাই ভাত খাও, খাসির মাথা খাসির দেয়া মুখ দিয়ে যাস। বিসমিল্লাহ। রোহিত মামা পাকটা করছে কিরা বেড়া?
আমার বাবে তোমার মামা।
ভাবি মোর মামি। আরে বেড়া সেই রকমের পাক হয়েছে বেড়া।
দর্শক, আজকে শীতের মধ্যে মুগ ডাল দিয়া খাসির মাথা সেই মজা। খলিল ভাই এবার যা ধরছে ধানের আড়া আনতে, খলিল ভাইয়ের ভাত খাই দেবো। খলিল ভাই খাইতেছে, তো আমরাও খাইতে থাই। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকে, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।